আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি Laboni, sweet home by Tabassum's mom থেকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই তো সকালবেলা ঘুম থেকে উঠে মেয়ে কোচিংয়ে চলে গেল আর আমি রান্নার ঘরে চলে আসলাম। আজকে আপনাদের ভাইয়া খুদের ভাত খাবে, এর জন্য খুদের ভাতে রান্নার প্রিপারেশন করছি, রান্না বসিয়ে দিচ্ছি। গ্রাম থেকে খুদের চাল নিয়ে আসছিল, মানে খুদ নিয়ে আসছিল, সেটা আজকে খুদের ভাত রান্না করব। আপনাদের ভাইয়া মেয়েকে কোচিং থেকে এসে নিয়ে এসে খাবে, একবারে কোচিংয়ে ক্লাস করিয়ে নিয়ে এসে খাবে, তাই বলে গেছে। এদিকে তো চুলায় আগুন থাকে না, তাই দুপুরের রান্না এবং খুদের ভাত সকালের নাস্তা একবারই একসাথেই রান্না করব। এক চুলায় দুপুরের রান্না বসাবো আর এই চুলায় খুদের ভাত বসিয়ে দিব।
হালকা ভেজে তারপর মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এটা আজকে মাটির নিচের আলু দিয়ে রান্না করবো। যে আরেকদিন যেমন রান্না করেছিলাম আজকে রান্না করব। ওই দিন আপনাদের ভাইয়ার ভালো লেগেছে, তাই আজকে আবার রান্না করতে বলেছে। সে কিছু অংশ কিছু ছিল, মাটির নিচের আলু অনেকগুলি দিয়েছিল, তা অল্প কিছু ছিল, সেটাই যে আজকে এটা রান্না করবো। একটু ভাপিয়ে নিয়েছি এটা হলুদ দিয়ে আর লবণ দিয়ে। মাছটা কষানো হয়ে গেলে মাছটা তুলে তারপর আলুটা দিয়ে দিব। এখানে আরও রান্না করেছি, বেগুন ভাজি করেছি, ধনিয়া পাতা ভর্তা। এটা দিয়েই আজকে খাবার হয়ে যাবে। ভাত রান্না করেছি, সেটা দিয়ে বেগুন ভাজি, ভর্তা, আরও ভর্তা, শুটকি ভর্তা করলে ভালো লাগতো, কিন্তু এখন এই মুহূর্তে এত এনার্জি নেই, আর চুলাতে আগুন থাকে না, তো এত ভর্তা করা যায় না। আগুন থাকলে ইচ্ছা স্বাধীন মন মতো রান্না করা যায়। এই যে খুদের ভাত রান্না হয়েছে, আর এই যে ভর্তা, বেগুন ভাজি আর মাছ রান্না হচ্ছে। দুপুরে সহ একবার রান্না করে ফেলছি, কারণ মেয়ে আসতে আসতে এগারোটা বেজে যাবে, এগারোটায় ছুটি হবে, আস্তে আস্তে সাড়ে বারোটা, তখন এসে সকালে নাস্তা খাবে। আপনাদের ভাইয়াও খেয়ে যায়নি, মেয়েও খেয়ে যায়নি, এর জন্য ভাবলাম দুপুরে রান্নাটা একবারে করে ফেলি, শুধু ভাতটা পরে রান্না করব। বসিয়ে দিব ভাতও এখনো, দুপুরে রান্নার ভাতটাও এখনো বসিয়ে দিব। পরে আবার এইটুকু আগুনও থাকবে না, এখন যেটুকু আছে অতটুকু থাকবে না, পরে আবার ভাতও রান্না করতে পারবো না। তাই ভাবলাম এখনই সব একবারে রান্না করে ফেলি। কি আর করা, যখন যেমন তখন তখন সেভাবেই কাজ করতে হয়। এগুলো এখন ডাইনিং টেবিলে রেখে আসবো। সে পর্যন্ত আমার পাশেই থাকেন, সাথেই থাকেন, দেখতে থাকেন আমার আজকের ভিডিও। মাছটা কষিয়ে তুলে নিয়েছি, আর এখানে যে মাটির নিচের আলুটা দিয়ে দিয়েছি, কাঁচামরিচের সাথে দিয়ে দিয়েছি। এখন এটা মশলার সাথে ভালো করে কষিয়ে তারপর রান্না করবো। মানে এই চুলাটা বন্ধ করে দেবো, এই চুলা বন্ধ করে দিয়ে এক চুলায় রান্না হোক, তাহলে যদি এটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। তো আজকে ঘরের কোনো কাজ করি না এখনো, এখন এটা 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 ঝোলটা দিয়ে গিয়ে তারপরে ঘরের সব কাজ করবো। ঝোলটা দিয়ে দিব। আলুটা কষানো হয়ে গেছে, কারণ চুলা জাল নাই তো, হালকা করে ঝোল দিয়ে দিব।
এই যে একটু হালকা গরম পানি দিয়ে দিলাম, যেন তাড়াতাড়ি হয়ে যায়। এইটুকুই দিব, আর দিব না। এই যে মাছটা দিয়ে দিই, মাছটা দিয়ে এই বাটিটা ধুয়ে একটু পানি দেব, এইটুকু, আর দেবো না, না হলে ঝোল আর শুকাবে না। মশলার পানিটাই শুকায় নাই, আর এটা কীভাবে শুকাবে? হালকা দিয়ে দিলাম, ব্যাস এইটুকুতেই হবে। এখন ঘরের সব কাজ করবো, রান্নাঘরটা গুছিয়ে ঘরের কাজে চলে যাব। এই হচ্ছে ঘরের অবস্থা। এখন এই যে ঘর গোছাবো, এই ঘরের মশারিটাও এখনও তুলিনি। এখন এই ঘরটা গোছাবো, মশারি তুলবো, তারপরে ওই ঘর গোছাতে যাবো। ওই ঘরটা মোটামুটি সকালে মেয়ে গুছিয়ে গেছে, এখন এই ঘরটা গোছাবো, তারপর ওই ঘর গিয়ে গুছিয়ে তারপর গোছলে যাবো। রান্নাটা মনে হয় মাছ রান্নাটা প্রায়ই হয়ে গেছে। রান্নাও হতে থাকুক, ঘরের কাজও কমপ্লিট করি। অনেক কাজ, কারণ ঘরের কাজ না করেই আজকে রান্নায় চলে গেছিলাম। চুলায় আগুন থাকলো না, তারপরেও দেখেন এখন আজকে জানি আরও বেশি তাড়াতাড়ি চুলার আগুন চলে গেছে। কিছু করার নেই, ওইভাবেই রান্না করতে হয়। এখন ঘরটা গুছাই, গুছিয়ে পানি গরম দিয়ে আসছি। এদিকে ঘর গোছাতে গোছাতে আমার পানি গরম হয়ে যাবে, গোসলে চলে যাবো। আর মেয়ে আসলে তো মেয়েকে আগে দিব। মোটামুটি মেয়ে বিছানাটা তুলে গিয়েছিল, এখন শুধু আমি ঘরের সব ফার্নিচারগুলো মুছবো আর ঘরের জিনিসগুলো ঠিকঠাক করবো, যেখানকার জিনিস সেখানে রাখবো, তাই হয়ে যাবে। ওই ঘর গোছানো শেষ। এই ঘরটা গুছিয়ে সব ঘরগুলো একসাথে ঝাড়ু দিয়ে দেবো। ঝাড়ু দিয়ে তারপরে দ্রুত গোছলে যেমন শীতের দিন এমনিতে প্রচণ্ড ঠান্ডা লেগেছে, কথা বলতে কষ্ট হয়, নিঃশ্বাস নিতেও, তাই সকাল সকাল গোসলটা সেরে ফেলবো। শীতের দিনে সকালে বারোটার ভিতরে গোসল করা উচিত, কিন্তু কাজের ঝামেলায় হয়তো অনেক সময় পারি না, কিন্তু আজকে সকালেই গোসল করে ফেলবো। ফার্নিচারগুলি ভালো করে একদিন মুছতে হবে, প্রতিদিনই মুছি, তারপরও। মেয়ে চলে আসছে কোচিং থেকে। তোমার আব্বু কোথায়?
চা।
চায়ের দোকানে?
হ্যাঁ, তোমার কিছু খেতে দাও।
ক্ষুধা লেগেছে?
হ্যাঁ।
তোমার আব্বু কি খাবে না আজকে সকালে? সকালে না?
এখন আর ঝাড় এখন খেলে আর দুপুরে খেতে মন চায় না।
আচ্ছা খা দুপুর।
আচ্ছা, এখনই পেট ভরে খাই নাই, ঠিক আছে?
আচ্ছা খেয়ে নে।
খাওয়া দাওয়া লাগবে না, খাবো মন না।
মন খারাপ তাহলে?
না, মন খারাপ, মন খারাপ কেন থাকবে?
না, সে একটু হাসিও দিলা না।
হাসি আসছে না, আর পনেরোটা অঙ্ক করার পর কারোর মধ্যে হাসি আসে না।
পনেরোটা অঙ্ক করছো? স্যারের তো অঙ্ক করালো একদিনে। মুখটা খোলো। শোনো, কালকে
আর হ্যাঁ, আমাদের পরের থেকে ব্যাচ আমাদের হচ্ছে ইয়ে দিবে, পরের পরের মাস থেকে ওদের সাথে ব্যাচ দিয়ে দেবে, যারা সায়েন্স তাদের সাথে, কারণ আমরা যেহেতু দুজনা কমার্স তার জন্য কমার্সের হচ্ছে
ওদের যে হায়ার ম্যাথ করাবে তখন কেমন হবে?
তখন আমরা যে আমাদের যে অঙ্কগুলো করতে দিবে সেই অঙ্কগুলো আমরা মানে সেম অঙ্কগুলো আমরা ওগুলো করবো বসে বসে সাবধানে।
চুলার জানো না কি অবস্থা,
তুমি আবার সে আলু রান্না করেছো না?
একটা ধরে সময় ধরে বসাইছি, এখন বিন্দু মাত্র ঝুল কমে নাই।
না তুমি আবার তুমি কি সে আবার আলু বানিয়েছো তাই না?
না, এখন ধনিয়া দেওয়া যাবে না, রান্না হয়ে যাবে। হ্যাঁ, এই আলুটা রান্না করে খেয়ে খেয়ে শেষ করতে হবে না, আগে একটু শেষ হবে তারপর করতে চেয়েছিলাম তো এইটা রান্না না করলে নষ্ট হয়ে যাবে।
তুমি না বলো ফুলকপি রান্না করবে?
আমি ভাবলাম এই রান্না করি, ফুলকপিতে ফ্রিজে আছে। একটু লবণটা দেখুন,
না আমার মুখ নাই, প্লিজ আমাকে কিছু
দেখো লবণটা দেখো, যখন দিতে চাইবো না তখন চাবা।
স্বাভাবিক। এত লবণ কম।
আপনাদের ভাইয়া দুপুরে খাওয়া দাওয়া করে একটু অফিসের দিকে যাবে, যদিও অফিস পনেরো দিন বন্ধ, এখন বাৎসরিক ছুটি পেয়েছে। অফিসের কলিগদের সাথে একটু দেখা করতে যাবে, আর অফিসের কিছু কাজ আছে সে কাজগুলি সেরে আসবে। এই তো আপনাদের ভাইয়া চলে গেল। এখন আমি গিয়ে দুপুরে একটু আরামে ঘুমাবো, কারণ সারাদিন কাজ করেছি, এখন একটু না ঘুমালে হবে না আমার। আর এদিকে দেখি মেয়ে কি করে, এই যে মেয়ে গোসল করে বেরিয়ে গেছে। মেয়ে এখন খেতে বলেছি, মেয়ে এখন খাবে না, এখন আমিও খাবো না, দেখি পরে বিকেলে খাবো, এখন একটু ঘুমাবো। কারণ ওই যে এগারোটার দিকে খুদ ভাত খেয়েছিলাম না, খুদের ভাত খেয়েছিলাম, এখন ক্ষুধাই লাগেনি। পরে মেয়ে আর আমি একসাথে খাবো, আর না হলে সন্ধ্যায় নাস্তা করে নেব, ইনশাল্লাহ হয়ে যাবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।